আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Bazar Gorom ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ঢাকায় কোন দিন কোন মার্কেটগুলো বন্ধ থাকে। আপনারা যখন প্ল্যান করেন ওই মার্কেটে যাব ওই মার্কেটে যাব, কিন্তু যাওয়ার পরে আপনারা যখন দেখেন যে মার্কেটগুলো বন্ধ থাকে তখন কেমন লাগে বলেন তো বন্ধুরা? আমি কয়েকবার গিয়ে এরকম ধোকা খেয়েছিলাম, যে কারণে আমি ঢাকা শহরে কোন মার্কেট কবে বন্ধ থাকে, কয়টা থেকে কয়টা বন্ধ থাকে, কখন খোলা থাকে, এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করব। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ঢাকায় কোন দিন কোন মার্কেট বন্ধ থাকে, কয়টা থেকে কয়টা অবধি চালু থাকে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার প্রথমে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এন্ড ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না, ভিডিওতে লাইক কমেন্ট করবেন অবশ্যই। আপনার মূল্যবান কমেন্টটি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমরা সবসময় আপনাদের কমেন্ট পড়ে থাকি। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলবো গুলিস্তান রিলেটেড। গুলিস্তান, চকবাজার, তারপরে যাত্রাবাড়ি, এর আশেপাশে যত সার্কেলে যত দোকান আছে, যত মার্কেট আছে, সবগুলা বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। গুলিস্তান বলেন, চোর বাজার বলেন, বায়তুল মোকাররম বলেন, তারপরে হচ্ছে চকবাজার বলেন, বাংলা বাজার বলেন, মানে এই রিলেটেড যত মার্কেট আছে সবগুলা বন্ধ থাকে শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা, 8:30, 9টা অবধি এই মার্কেটগুলো খোলা থাকে। মাথায় রাখতে হবে সকাল 10টা থেকে রাত হচ্ছে 8টা, 8:30 অবধি মার্কেটগুলো খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এখন সাপ্তাহিক বন্ধর বাহিরে যদি সরকারি কোনো বন্ধ থাকে, সেটা সব মার্কেট যেরকম বন্ধ থাকবে তারাও সেরকম বন্ধ থাকবে, সেটা অন্য বিষয়। এছাড়া সাপ্তাহিক বন্ধ শুধুমাত্র শুক্রবার, শুক্রবার ছাড়া এই মার্কেটগুলো সবসময় খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8:30 অবধি। এবার কথা বলি মোতালেব প্লাজা, তারপরে হচ্ছে আপনার এলিফেন্ট রোডে যে দোকানগুলো আছে, মোতালেব প্লাজা মানে শাহবাগের এদিক থেকে যতগুলো দোকান আছে, মোতালেব প্লাজা বলেন, তারপরে হচ্ছে এদিকে আপনার আছে ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজা না, ওইটা হচ্ছে আপনার মাল্টিপ্লান সেন্টার, তারপর হচ্ছে মাল্টিপ্লান আর্কিড নামে কিছু শপ আছে, মানে এইদিকে যত রিলেটেড দোকান আছে মাল্টিপ্লানের এদিকে এলিফেন্ট রোডে এদিকে যত আছে এগুলো বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ শুধুমাত্র মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ শুধুমাত্র মঙ্গলবার, মাথায় রাখতে হবে মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ। মোতালেব প্লাজা, মাল্টিপ্লান আশেপাশে যত দোকান আছে বা মোতালেব প্লাজার আশেপাশে যত দোকান আছে এগুলো আবার সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। এদিকে আবার শনিবারে বন্ধ হচ্ছে আপনার এখানে যে ইস্টার্ন প্লাজা আছে, ইস্টার্ন প্লাজা কিন্তু শনিবারে বন্ধ থাকে, কেউ কিন্তু মঙ্গলবারে ইস্টার্ন প্লাজা বন্ধ এটা মনে করবেন না, শনিবারে হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা বন্ধ থাকে।
বসুন্ধরা, বসুন্ধরা বন্ধ থাকে শনিবারে। বসুন্ধরা কিন্তু বন্ধ থাকে শনিবার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বসুন্ধরা মার্কেট, পান্থপথ বসুন্ধরা মার্কেট বন্ধ থাকে শনিবারে ইস্টার্ন প্লাজার সাথে। আর মঙ্গলবারে বন্ধ থাকে মোতালেব প্লাজা, তারপরে হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, তার আশেপাশে যত দোকান আছে সবগুলা মঙ্গলবারে বন্ধ থাকে। এমনকি রাইফেল স্কোয়ার অবধিও মঙ্গলবারে বন্ধ থাকে সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 8টা 8:30 অবধি, সর্বোচ্চ 9টা অবধি এই মার্কেটগুলা চালু থাকে। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার আপনার হচ্ছে মোতালেব প্লাজা এবং এই রোডে যত দোকান আছে একদম ধানমন্ডি রাইফেল স্কোয়ার অবধি এগুলা বন্ধ থাকে সাপ্তাহিক মঙ্গলবার। অন্যদিকে ইস্টার্ন প্লাজা থেকে শুরু করে বসুন্ধরা, পান্থপথ বসুন্ধরা এই মার্কেটগুলো বন্ধ থাকে শনিবার। এদিকে আপনার বাড্ডা, রামপুরা, মালিবাগ এই মার্কেটগুলা, এখানে যত মার্কেট আছে, এখানে যত বিখ্যাত মার্কেট আছে, এমনকি কমলাপুরে যে মার্কেটগুলো আছে, কমলাপুর স্টেডিয়াম মার্কেট, যত মার্কেট আছে কমলাপুর এবং মালিবাগ, রামপুরা, তারপরে বনশ্রী, এদিকে যে যতগুলো মার্কেট আছে এগুলা আবার বন্ধ থাকে সাপ্তাহিক বন্ধ রবিবার, সাপ্তাহিক বন্ধ রবিবার সকাল 10টা থেকে রাত 8টা 8:30 সর্বোচ্চ 9টা অবধি এই মার্কেটগুলো খোলা পাবেন। এই টাইমের মধ্যে আপনাদেরকে আসতে হবে, সাপ্তাহিক বন্ধ রবিবার। এরপরে আমরা যখন বাড্ডাতে চলে আসব, যমুনা ফিউচার পার্কে চলে আসব, যমুনা ফিউচার পার্ক বাড্ডাতে সুবাস্তু নজরবেলি, তারপরে আশেপাশে যত মার্কেট আছে বাড্ডা থেকে যমুনা এদিকে যত মার্কেট আছে এখানে আবার বন্ধ থাকে সাপ্তাহিক বন্ধ বুধবারে। এখানে সকাল 10টা থেকে রাত 8টা 8:30 9টা এই টাইমটা কিন্তু মার্কেটগুলো খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ বুধবার। আবারও মাথায় রাখবেন, সাপ্তাহিক বন্ধ কিন্তু বুধবার। আপনারা যখন বাড্ডাতে আসবেন, বাড্ডা রিলেটেড, তারপর হচ্ছে যমুনা ফিউচার পার্ক রিলেটেড যত মার্কেট আপনারা এখানে দেখবেন সাপ্তাহিক বন্ধ বুধবার সকাল 10টা থেকে রাত 8টা 8:30 9টা অবধি সর্বোচ্চ খোলা থাকে এই মার্কেটগুলা, সাপ্তাহিক বন্ধ বুধবার। তো ঢাকা শহর কোন মার্কেট কখন খোলা থাকে বা কোন দিন বন্ধ থাকে সেটা অবশ্যই আপনারা আজকে জানতে পারছেন। আর আমি যে মার্কেটগুলোর কথা বলতে পারি না সে মার্কেটগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বলি। ঢাকা শহরে আমি যে মার্কেটগুলোর কথা বলছি, যে এলাকাগুলোর কথা বলছি, এই এলাকাগুলোর বাহিরে যত এলাকা আছে সবগুলা সাপ্তাহিক বন্ধ দেয় শুধুমাত্র শুক্রবারে। আমি যে মার্কেটগুলোর কথা বলতে পারি না সে মার্কেটগুলো সাপ্তাহিক বন্ধ দেয় শুধুমাত্র শুক্রবারে। আর আমি যে মার্কেটগুলোর কথা বলছি এই মার্কেটগুলো স্পেসিফিক ভাবে এই দিনগুলোতে সাপ্তাহিক বন্ধ দেয়। তো গাইস, এ ছিল Bazar Gorom চ্যানেলে আজকের ভিডিও। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন নিয়ে কথা বলেছি। আমি কিন্তু অনেক মার্কেটে গিয়ে ভিডিও করি, আপনারা আমার ভিডিও দেখে অনেকে হয়তো মার্কেটে প্রোডাক্ট কিনতে যান, কিন্তু যাওয়ার পরে যদি দেখেন যে মার্কেট বন্ধ, তখন কিন্তু আবার আপনারা সেই প্রোডাক্টটা কিনতে পারবেন না, ফেরত আসতে হবে। সে কারণে আমার এই চ্যানেলে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম কোন দিন কোন মার্কেট খোলা থাকে, কোন মার্কেট বন্ধ থাকে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই Bazar Gorom ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এন্ড ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।